শ্রীমদ্ ভগবদ্গীতার সিরিজে আপনাদের স্বাগতম। শ্রীমদ্ ভগবদ্গীতার সিরিজের আগের পর্বে আমরা চার এবং পাঁচ নম্বর শ্লোক দুটি নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু ছয় নম্বর শ্লোকটি বাকি ছিল। আজকের পর্বে আমরা ছয় নম্বর শ্লোকটি নিয়ে আলোচনা করব এবং সাত নম্বর শ্লোকটির মাধ্যমে দুর্যোধন দ্রোণাচার্যকে আরও কি বলছেন তা আমরা জানব। তাহলে সবাই আসুন আমরা এখন ছয় নম্বর শ্লোকে প্রবেশ করি, তারপর সাত নম্বর শ্লোকটিতে প্রবেশ করব। এই ছয় নম্বর শ্লোকের প্রথম লাইনটিতে বলছে, যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান। যুধামন্যুশ্চ বিক্রান্ত অর্থাৎ পরাক্রান্ত যুধামন্যু, উত্তমৌজাশ্চ বীর্যবান অর্থাৎ বলবান উত্তমৌজা। পরের লাইনটি হল সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথ। সৌভদ্র অর্থাৎ সুভদ্রাপুত্র অভিমন্যু, দ্রৌপদেয়াশ্চ অর্থাৎ দ্রৌপদীর পঞ্চপুত্র মানে প্রতিবিন্ধ্য, সুতসম, শ্রুতকর্মা, শতানিক এবং শ্রুতসেন, সর্ব এব মহারথ অর্থাৎ এরা সকলেই মহারথী। এই শ্লোকটির মাধ্যমে কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের পক্ষে পরাক্রান্ত যুধামন্যু, বলবান উত্তমৌজা, সুভদ্রাপুত্র অভিমন্যু আর দ্রৌপদীর পঞ্চপুত্র এই কজনকে দেখতে পাচ্ছি। এই কজনকেও আমরা একে একে জেনে নিই। এই শ্লোকের প্রথমেই আছে পরাক্রান্ত যুধামন্যু এবং বলবান উত্তমৌজা। পঞ্চাল দেশের খুব বলশালী এবং বীর যোদ্ধা ছিলেন যুধামন্যু এবং উত্তমৌজা। কুরুক্ষেত্রের এই যুদ্ধে অর্জুনের রথের পার্শ্বদেশ রক্ষায় নিযুক্ত ছিল এই দুই বীর যোদ্ধা যুধামন্যু এবং উত্তমৌজা। দুর্যোধন দ্রোণাচার্যকে এই দুজনকে দেখিয়ে বলছে, আপনি এদের দিকেও লক্ষ্য রাখবেন। রাত্রে নিদ্রামগ্ন থাকাকালীন এই দুজনকে অশ্বত্থামা হত্যা করেছিল। পরাক্রান্ত যুধামন্যু এবং বলবান উত্তমৌজার পরে আছে সুভদ্রা পুত্র অভিমন্যু। ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রার পুত্র ছিলেন অভিমন্যু। সুভদ্রা পুত্র অভিমন্যু মস্ত বড় যোদ্ধা ছিলেন। মাতৃগর্ভে থাকাকালীনই অভিমন্যু চক্রব্যূহে প্রবেশের শিক্ষালাভ করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অন্যায়ভাবে দুঃশাসনের পুত্র দ্রুমসেন অভিমন্যুর মাথায় আঘাত করায় অভিমন্যুর মৃত্যু হয়। সুভদ্রা পুত্র অভিমন্যুর পরে আছে দ্রৌপদীর পঞ্চপুত্র দুর্যোধন দ্রোণাচার্যকে দ্রৌপদীর এই পঞ্চপুত্রদের সম্বন্ধে বলছে, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব এই পাঁচ ভ্রাতার ঔরসে দ্রৌপদীর গর্ভে যথাক্রমে প্রতিবিন্দ, সুতসম, শ্রুতকর্মা, শতানিক এবং শ্রুতসেন জন্মগ্রহণ করেন। এই পাঁচজনকে আপনি দেখে রাখুন। দ্রৌপদী পরিপূর্ণ সবাই আমাকে ব্যঙ্গ করে আমার হৃদয়ে আগুন জ্বালিয়েছে। তার পাঁচ পুত্রকে হত্যা করে আপনি তার প্রতিশোধ নেবেন। রাত্রে নিদ্রামগ্ন অবস্থায় এই পাঁচ ভাইকে অশ্বত্থামা হত্যা করেছে। কুরুক্ষেত্রের এই যুদ্ধে পাণ্ডব সেনারা সংখ্যায় কৌরব সেনার তুলনায় কম ছিল। সেই জন্য দুর্যোধন দ্রোণাচার্যকে চার, পাঁচ এবং ছয় নম্বর শ্লোক তিনটির মাধ্যমে পাণ্ডব পক্ষের বীর যোদ্ধাগুলির পরিচয় দিয়ে দ্রোণাচার্যকে বোঝাতে চাইছে, পাণ্ডব সেনারা সংখ্যায় কম হলেও পাণ্ডবদের কম শক্তিশালী ভাববেন না। পাণ্ডব পক্ষের যে বীর যোদ্ধাগুলির সম্বন্ধে বললাম, তারা সকলেই শাস্ত্র এবং শস্ত্রবিদ্যায় পারদর্শী এবং যুদ্ধে তারা একাকী একসঙ্গে দশ হাজার যোদ্ধাদের সঙ্গে যুদ্ধ করতে সক্ষম। তাই দুর্যোধন দ্রোণাচার্যকে পাণ্ডব পক্ষের এই বীর যোদ্ধাগুলির সম্বন্ধে বলেছে সর্ব এব মহারথ, অর্থাৎ এরা সকলেই মহারথী। এরপরে সাত নম্বর শ্লোকটিতে দুর্যোধন দ্রোণাচার্যকে আরও কি বলেছেন তা দেখি। অস্মাকं তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্ব সংজ্ঞার্থং তান বব্রীমিতে। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষেও যারা সেনাপ্রধান তাদের আপনি অবগত হন। আপনাকে স্মরণ করবার জন্য তাদের কথা বলছি। দুর্যোধন দ্রোণাচার্যকে বলছে, হে দ্বিজোত্তম, যেমন পাণ্ডবদের সৈন্যদলে শ্রেষ্ঠ মহারথী আছে, তেমনি আমাদের সৈন্যদলেও ওদের চেয়ে কম বৈশিষ্ট্যপূর্ণ মহারথী নেই, বরং ওদের মহারথীদের থেকেও বেশি বৈশিষ্ট্যপূর্ণ মহারথীরা আমাদের সেনাদলে আছে। তাদের আপনি জেনে রাখুন। আমি শুধু আপনাকে অবগত করার জন্যই, আপনার দৃষ্টি সেদিকে টানবার জন্যই বলছি। দুর্যোধন দ্রোণাচার্যকে আরও বলছে, আমাদের অনেক সেনানায়ক আছেন, তাদের আর কি করে নাম বলি, তাই শুধু সংক্ষেপে তাদের কথা জানাচ্ছি, কারণ আপনি তো সবই জানেন। এই শ্লোকটিতে দুর্যোধনের এমন ভাব দেখা যায় যে তার পক্ষ যেন কোনো দিক থেকেই দুর্বল নয়, কিন্তু রাজনীতি অনুযায়ী শত্রুপক্ষ যত কম শক্তিশালী হোক আর নিজ পক্ষ যত বেশি শক্তিশালী হোক না কেন, এইরূপ অবস্থাতেও শত্রুপক্ষকে কমজোর ভাবা উচিত নয়, আর নিজের মধ্যে উপেক্ষা, উদাসীনতা ইত্যাদির চিন্তা একটুও আনা উচিত নয়। এই জন্য সাবধানতা অবলম্বন করার জন্যই আমি ওদের সৈন্যদের কথা বলেছি এবং এখন আমাদের সৈন্যদের কথা বলছি।
দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই যে পাণ্ডবদের দেখে দুর্যোধনের উপর বিরাট প্রভাব পড়েছিল এবং তার মনে কিছুটা ভয়ভাবও এসেছিল, কারণ সংখ্যায় কম হলেও পাণ্ডব সেনাদলে অনেক ধর্মাত্মা ব্যক্তি ছিলেন। তাছাড়া স্বয়ং ভগবান সেখানে ছিলেন। যে পক্ষে ধর্ম এবং ভগবান থাকেন সেই পক্ষের এক বিরাট প্রভাব সকলের উপর পড়ে। যেমন অত্যন্ত পাপী এবং দুষ্ট ব্যক্তির উপর তার প্রভাব পড়ে, তেমনি পশু পাখি, বৃক্ষলতা ইত্যাদির উপরও তার প্রভাব পড়ে। কারণ ধর্ম ও ভগবান নিত্য। যত উচ্চ শক্তিসম্পন্ন জাগতিক শক্তি হোক না কেন তা সবই অনিত্য, অর্থাৎ মরণশীল। তাই দুর্যোধনের উপর পাণ্ডব সেনাদলের এক বিরাট প্রভাব পড়েছিল। তবুও দুর্যোধন জাগতিক শক্তির উপর বেশি বিশ্বাস থাকায় দুর্যোধন দ্রোণাচার্যের মনে আস্থা আনবার জন্য বলছে, আমাদের পক্ষে যে বৈশিষ্ট্য আছে তা পাণ্ডব সৈন্যদের মধ্যে নেই, সুতরাং আমরা অতি সহজেই বিজয়ী হব। এই সাত নম্বর শ্লোকটির মাধ্যমে দুর্যোধন দ্রোণাচার্যকে এইটাই বোঝাতে চেয়েছেন যে আমরা অতি সহজেই বিজয়ী হব। এরপর আট নম্বর শ্লোকটিতে দুর্যোধন দ্রোণাচার্যকে নিজ সৈন্যদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরের আট নম্বর শ্লোকটি নিয়ে সামনের ভিডিওটিতে আলোচনা হবে। রাধে রাধে।